টাকা ফেলো তো বাবা।
এই
এই কবে তো টাকা নিছো, তো টাকাগুলো দাও।
কিসের টাকা?
এ বাবা, আমার কাছ থেকে নিয়ে যে চুলদাড়ি কাটতে গেলে সেই টাকাগুলো কবে দিবা তুমি আমারে?
চুল দাড়ি, ও সে 100 টাকা।
এই মাসেও কেটে আসলা, সামনের মাসেও কেটে আসলা, 100 টাকা কোথায়?
তো
একদিন 150 টাকা নিচ্ছ, একদিন 100 টাকা নিচ্ছ, আর ওই মাসে 250 টাকা নিচ্ছ, কত হয়?
তাহলে 250, 150, তাহলে হচ্ছে 200, 300 আর 400 টাকা, তাই তো?
400 টাকা। 150 আর 100 কত হয়?
150 আর 100 1000।
হ্যাঁ, 150 আর 100 1000 টাকা হয়।
কত?
স্কুলে মনে হয় কোনোদিন যাও নাই।
না না, আচ্ছা
150 আর 100 250, আর ওইদিকে 250, 250 250 কত?
আমি বুঝতে পারছি না, আমার একটু হিসাব করে বোঝাই দাও, আর যদি বোঝাই দাও।
250 250 কত হয়?
হ্যাঁ, 250 250 500, তাই কত
250 250 কত হয়? 500 হয়। জীবনে কোনোদিন স্কুলে যাওনি তুমি, তুমি এক্ষুনি টাকা দাও, আমি অত কথা তোমার শুনতে চাই না, টাকা দাও, টাকা দাও।
টাকা? টাকা দেবো মানে? হ্যাঁ
250 250 500 হয়। তোমার কিটা কইছে?
তুমি কি কত হয়?
কিরা কইছে তোমারে?
কত হয়?
কত হয় মানে এক্ষুনি হিসাব করে দেখাই দেবো, আর তার সুদ আছে 10 টাকা করে 2 মাসের।
দাও দাও হিসাব করে দাও। আচ্ছা ঠিক আছে, দেখি 250 250 250 500 কত হয় দেখি।
দেখি দেখি না,
হ্যাঁ হ্যাঁ দেখি, ঠিক আছে দেখি 250 250 কত হয় দেখি।
খাতাটা নিলাম শোনা।
ঠিক করে হিসাব করবা কিন্তু।
ঠিক করে কি আমি কি স্কুলে যাইনি নাকি কোনোদিন?
হ্যাঁ তুমি এখানেই করো, এখানেই করো না।
না লেখা জায়গায় কেন করবো? এখানে
হ্যাঁ ওখানে করো। হুম হুম কত করো করো করো। হুম কত লেখলে এখানে?
250 250 যোগ দেবো, তাই তো?
হ্যাঁ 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 যোগ 0 হয়,
0 আর 0 কত হয়? 0 হয়। আর 5 আর 5 কত হয়?
10 হয়,
10 হয়। আর 2 আর 2 কত হয়?
এই 2 আর 2 4 হয়,
2 আর 2 কত হয়? তাহলে 2 আর 2 4। তাহলে কত পাই তোমার কাছে আমি?
4100। তুমি আমাকে কি গাদা পাইছো নাকি?
তা হিসাব তো তোমার সামনেই করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা,
আবার এই যে 2 মাসের প্লাস প্লাস 10 টাকা করে প্রত্যেক মাসে সুদ, তার মানে 10 আর 10 20, এখানে আবার
10 আর 10 20।
300 হয়ে যাবে।
হ্যাঁ বাবা,
4300 টাকা পাই আমি তোমার কাছে। নাটক না করে দাও তাড়াতাড়ি টাকা, তুমি পেমেন্ট পাইছো, আমার টাকা দাও, আমার টাকা দাও।
হ্যাঁ কিসের টাকা ও বাবা?
একদম সামনাসামনি পুরো হিসাব, এই যে পুরো হিসাব, এই যে পুরো হিসাব।
তো বন্ধুরা দেখো,
তুমি টাকা ফেলো,
এই বা
টাকা দাও আমার, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
তুমি মানে তুমি কি কি এই সমস্ত কথা কি বলছো তুমি আমার?
আমি পুরো এই যে পুরো হিসাব দিয়ে দিলাম, তুমি আমার টাকা দাও, টাকা, টাকা দাও, টাকা দাও,
হ্যাঁ এটা এটা হিসাব, এটা হিসাব বাবা। বন্ধুরা হিসাবটা দেখো,
টাকা দাও, টাকা ফেলো, ফেলো মাখো তেল, টাকা দাও।
250 250 250 করে 500 নিয়েছি, আমাকে এখন দিতে হবে 4300 টাকা বন্ধুরা। তোমরা হিসাবটা দেখে নাও বন্ধুরা, টোটাল হিসাব দেখো বন্ধুরা।
টোটাল টাকা ফেলো, টাকা ফেলো, টাকা।
এরকম তোমার মতন এরকম বউ যেন ঘরে ঘরে হয়
আমার মতন বউ যেন সত্যি ঘরে ঘরে হয়, তবেই তোমাদের মতন পুরুষরা ইট গেতে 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 দুতলা করতে পারবে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
বাবা। ঠিক আছে ঠিক আছে, আমার কাছে তো এখন নেই, আমি কালকে তুলে নিয়ে এসে দিয়ে দেবো।
হ্যাঁ কি তুলে নে, আমার এক্ষুনি দিতে হবে, আমি পার্লারে যাব।
এক্ষুনি কোথায় পাবো আমি এক্ষুনি? তাহলে তোমাকে যে আজকে আমি মাংস খাওয়ালাম তাহলে?
ও বাবা, মাংস খাইছো কিসের নিকে?
হ্যাঁ
আমি মাংস খেতে চাই না, মাংস।
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, অত কথা শুনবো না। টাকা দাও, টাকা দাও। তোমার মার কাছ থেকে নিয়ে দাও, মার কাছে নেই, তুমি দিছাও তোমার মার কাছে।
মার কাছে নেই।
টাকা দাও, টাকা দাও। এই যে পুরো টাকাটা আমার এক্ষুনি চাই, আর নাইলে কিন্তু আজকে রাত বেরোলে আবার 500 টাকা সুদ হয়ে যাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। উরে বাবা রে, ও আমি তোমার কাছ থেকে টাকা নেবো না।
আমি কোনো কথা, তাহলে আবার এখানে 500 টাকা যোগ হয়ে যাইবো। এই যে এখানে, এখানে যোগ হয়ে যাবে, এখানে 500 টাকা টোটালের জায়গায় যোগ 500,
ও তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ বউয়ের কাছ থেকে টাকা কিন্তু ধার করো না।
500।
দেখো বন্ধুরা,
তাহলে এখানে আবার কত হবে? এই যে 250,
বাবা,
250, এনে 500, তাহলে কত হবে? 0 0 0 যোগ 15 0 10 5 6 7 8 9, আর এদিকে 20 আবার।
5 আর 5 10। ওরে বাবা,
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
91,020 টাকা। ঠিক আছে।
টোটাল টাকা দাও।